গাইস, তোমাদের আমার একটা ইউটিউব থেকে মেসেজ এসেছে যে আমাদের ঘরে আঠেরো বছর নিচে কোনো কেউ থাকে না। আমার বোনের আঠেরো প্লাস হয়ে উনিশে পা দিয়েছে। আর তোমরা আমার বয়স তো জানো, আমার বয়স চব্বিশ। হয়তো আমাকে দেখে অনেক কেউ বলে ছোটো, কিন্তু আমার বয়স চব্বিশ। যেহেতু আমি ঋতু ব্লগ মাইনাস জিরো তিন, তোমরা সকলেই জানো আমার বয়স চব্বিশ বলে আমি কিন্তু আমার চ্যানেলেরটাই আমার, তোমরা সকলেই জানো। আর তোমরা তো এটাও জানো যে আমার চ্যানেলে যে বারবার করে এরকম আসে, সত্যি কথা বলতে আমার জিমেলে মেসেজ এসছে যে আঠেরো বছর নিচে নাকি কেউ করেছে। দেখো আমার বোন, আমি বিছনায় পড়েছি, তোমরা তো জানো আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, আর আমার সেলাই পেটে নিয়েও আজকে খুব কষ্ট হচ্ছে, যেহেতু আমার জিমেলে মেসেজ এসছে যে এরকম খুব কষ্ট হচ্ছে। বিশ্বাস করবে না ফ্রেন্ড, লাইফটা হলো তোমাদের লাইফে হলো আমার জীবন। লাইফটা আমি সবসময়ের জন্য ভালোবাসি লাইফটাকে। তোমাদের সাথে কথা না বললে সত্যি বলছি মনে হয় আমার আত্মাটা হয়তো বেরিয়ে যায় ফ্রেন্ড। কিন্তু বিশ্বাস করো ফ্রেন্ড, তোমাদের সাথে আমি একটাই কথা বলতে চাইছি, আমাদের আঠেরো বছরের নিচে কেউ নেই। আগেও বলেছি আর এখনও বলছি, আমাদের ঘরে আঠেরো বছরের নিচে কেউ নেই ফ্রেন্ড। আমার বোনের বয়স আঠেরো প্লাস হয়ে উনিশে পা দিয়েছে, আর আমার বয়স চব্বিশ। তোমরা সকলেই জানো আমার বয়স চব্বিশ। আমার যেহেতু অ্যাপেন্ডিক্স হয়েছে, তোমরা সকলেই জানো আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, আমার শরীর ভালো না, সেই জন্য আমি লাইভেও বসতে পারছি না। আমি লাইভেও যে বসবো এক ফোঁটা আমি লাইভে বসতে পারছি না। তোমরা এত রিকোয়েস্ট করেছো, তবু কালকে আমি লাইভে গেছি, কিন্তু আমি বসতে পারছি না ফ্রেন্ড। আমি কেন বুঝতে পারছি না আমার এস এম এস কেন এরকম আসছে। আমাদের ঘরে কোনো ছোটো বাচ্চা নেই যে আঠেরো বছরের নিচে লাইভ করে, আমাদের আঠেরো বছরে কেউ নেই ফ্রেন্ডস। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাদের ঘরে কোনো আঠেরো বছরে কেউ নেই। আমি আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, তার জন্য আমি লাইভ করতে পারছি না। তোমরা সকলেই জানো আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, তোমরা আমার ভিডিও দেখেছো আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, সেজন্য আমার বোন আমার লাইফটা আমার বোন আমার লাইভটা করছে। তোমরা সকলে জানো আমার বোন লাইভ করছে, আমি করতে পারছি না যেহেতু আমার বোন করছে লাইভটা, সেই জন্য আমি বসতে পারছি না। তোমরা জানো আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, আমার তেরোখানা সেলাই পড়েছে, তোমরা সকলেই জানো। সত্যি কথা বলতে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই লাইফটাকে তোমরা চলে যেতে দিও না ফ্রেন্ডস। আমার লাইফটা নিয়ে অনেক স্বপ্ন আশা, তোমরা লাইফটাকে আমার চলে যেতে দিও না ফ্রেন্ডস। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা সেটা ধরিয়ে দাও ফ্রেন্ডস, কিন্তু আমার এই লাইফটা যদি এইভাবে এরকম হয়, আমার আর মন মেজাজ কিচ্ছু ভালো নেই ফ্রেন্ডস। আমার পেটে সেলাই, তবু আমার কষ্ট হচ্ছে আজকে, বিশ্বাস করবে না ফ্রেন্ডস। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার লাইফে আমার লাইভ ভিডিও যেন কিছু না হয়, তোমরা রিকোয়েস্ট করো ফ্রেন্ডস। তোমরা আমার ভিডিওটাকে একবার হলেও কমেন্ট করো, আমার লাইফে যেন কিছু না হয়।
তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তো আমাকে দেখে বলো অনেক কেউ ছোটো, কিন্তু আমাকে কি দেখে মনে হচ্ছে আমার বয়স কত? আমার বয়স কিন্তু চব্বিশ, তোমরা সকলে জানো আমার বয়স চব্বিশ। আমার বয়স, বোনের বয়স কিন্তু আঠারো প্লাস হয়ে উনিশে পা দিয়ে দিয়েছে। আমি জানি আঠারো বছরের নিচে কোনো বাচ্চা লাইভ ভিডিওতে করা যায় না, আর আমরা কিন্তু প্রাপ্ত বয়সে আমি কিন্তু লাইভ ভিডিওটা করি, আর কোনো প্রাপ্ত বয়স ছাড়া আমরা লাইভ ভিডিও করি না ফ্রেন্ডস। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই স্বপ্নটাকে ভেঙো না ফ্রেন্ডস, আমার স্বপ্নটাকে তোমরা এইভাবে ভেঙে চুরমার করে দিও না ফ্রেন্ডস। আমার জীবনে একটাই আশা, আমি ইউটিউবার হবো, আমাকে ইউটিউবার হতে চাই ফ্রেন্ডস। আমার জীবনে আশাটাকে তোমরা ভেঙে দিও না, তোমরা যদি ভেঙে দাও আমি কী নিয়ে বাঁচবো ফ্রেন্ডস? আমার যে আর কিছুই নেই ফ্রেন্ডস, তোমরা এইভাবে ভেঙে দিও না ফ্রেন্ডস। আমার সত্যি কথা বলতে সেলাই হয়েছে আমার পেটে, তোমরা সকলে জানো, তবু আমি এই এস এম এসটা দেখে আমি চুপ করে থাকতে পারছি না। আমার মনের মধ্যে কী হচ্ছে তোমাদের কী করে বোঝাবো ফ্রেন্ডস, আমার মনটার মধ্যে কী হচ্ছে। তোমরা প্লিজ ফ্রেন্ড আমার একটা রিকোয়েস্ট রাখো ফ্রেন্ডস। আমি কোম্পানিওয়ালাকেও বলছি, আমাদের আঠেরো বছরের নিচে কেউ নেই, কেউ নেই আমাদের আঠেরো বছরের নিচে। আমার বয়স চব্বিশ, আমার বোনের বয়স আঠেরো প্লাস হয়ে উনিশে পা দিয়েছে। তোমরা যে মেসেজ দিয়েছো, আমি আগেও বলেছি, আমাদের আগেও মেসেজ দেওয়া হয়েছিল, আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমাদের ঘরে এরকম কেউ নেই। আমাদের স্বপ্নটাকে তোমরা ভেঙে দিও না ফ্রেন্ডস, তোমরা একটু দয়া করো ফ্রেন্ডস, তোমরা ভেঙে দিও না ফ্রেন্ডস, তোমরা পারলে একটু দয়া করো ফ্রেন্ডস গো, একটু দয়া করো। তোমরা এই ঋতুদিকে সবাই, ঋতুদিকে সবাই চেনো হয়তো, তোমরা সবাই জানো হয়তো ঋতুদিকে, তোমরা হয়তো সবাই জানো আমার পেটে সেলাই হয়েছে, তবু আমার মনটা আজকে ভালো নেই। সত্যি কথা বলছি, আমার মনটা একটু ভালো নেই মেসেজটা দেখার পর। আমার একটু আগে মেসেজ দিয়েছে কোম্পানি থেকে। আমার যদি ইউটিউবে কিছু হয়, আমার ইউটিউবের নিয়ে একটা আশা, তোমরা সকলে জানো আমার ইউটিউব নিয়ে একটা স্বপ্ন, আমরা ইউটিউবটা নিয়ে একটা বাঁচতে চাই ফ্রেন্ডস। আমাদের আর বাঁচার কোনো কিছুই নেই, আমাদের ইউটিউবটা নিয়ে স্বপ্ন ফ্রেন্ডস। তোমরা আমার স্বপ্নটাকে ভেঙে দিও না ফ্রেন্ডস, আমার স্বপ্নটাকে তোমরা ভেঙে দিও না এইভাবে। আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভগবান, তোমরা আমার ঠাকুর। আমি সবসময় জোরে বলি তোমরা আমার ভগবান ঠাকুর, তবু বলছি তোমরা আমার এই স্বপ্নটাকে ভেঙে দিও না, তোমরা প্লিজ আমার এই স্বপ্নটাকে ভেঙে দিও না ফ্রেন্ডস। তোমরা পারলে আমার এই আমার এটাকে একটু শেয়ার করো। আমার ফ্যামিলি একদম ভেঙে পড়েছে, আমার মাও কাঁদছে, কান্নাকাটি করছে। হ্যাঁ, আমারও সত্যি শরীরের অবস্থা খুব খারাপ ফ্রেন্ডস, আমার শরীরের অবস্থা খুব খারাপ, একটু ভালো নেই ফ্রেন্ডস।
আমার শরীরের অবস্থা একটু ভালো নেই। রিকোয়েস্ট করো ফ্রেন্ডস, তোমরা প্লিজ রিকোয়েস্ট করো তোমরা।
তুই কাঁদিস না, পেটে সেলাই তো সব রিকোয়েস্ট করবে। ফ্রেন্ড তোমরা প্লিজ রিকোয়েস্ট করো, আমার দিদি খুবই ভেঙে ফেলেছে অ্যান্ড আমাদের ফ্যামিলিও খুব ভেঙে ফেলেছে, ভেঙে পড়েছে। তোমরা প্লিজ রিকোয়েস্ট করো যাতে না কিছু না হয়, তোমরা রিকোয়েস্ট করো প্লিজ। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা প্রচুর শেয়ার করো ভিডিওটা প্লিজ। Bye bye.